আজকে দেখো আমরা পুকুর থেকে কত বড় মাছ ধরছে। তো আমি ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করি, তোমার সঙ্গে তো আমি সবকিছু শেয়ার করি, তো ভাবলাম এটাও তোমার সঙ্গে আমি শেয়ার করি। তো আজকে আমরা গেছি সকালবেলা বাড়িতে। তো বাড়িতে গেছি পরে তারা দুই ভাই হঠাৎ করে প্ল্যান করছে যে মাছ ধরবো। তো এর মধ্যে দিয়ে বাবু গেছে বাজারে, আরো বেশি সুযোগ সুযোগ পাইছে, কারণ বাবু বাড়িতে থাকলে তারা ঠান্ডার মধ্যে জল নামলো নইলে। তো বাবু গেছে গা, তারপরে দিয়ে তারা দুই ভাই নেমে গেছে গা জলে। দেখো দুনু ভাইয়ের কি অবস্থা। আর নামা মাত্র তারা এত ভাগ্য ভালো, নামা মাত্র তারা পাইয়া লেছে মাছ। আর মাছ পাইয়া তো কত খুশি। তো মাছ পাইছে, কানলা মাছ পাইছে, রৌ মাছ পাইছে, আরো কি মাছ, মির্গা মাছ পাইছে। দুঃখের বিষয় হলো মির্গা মাছ পাইছে। তো মির্গা মাছ তো আমরা খাই না, বলতে আমরা খাই না বলতে আমি খাই না, তোমরা দাদা ভাই খানা, তারপরে বাকিরা খায়। তো যাই হোক, এত বড় মাছ মির্গা মাছ, আমি আর বিয়ের পরে তিন বছর হয়েছে, তিন বছরের মধ্যে আমি একবারও দেখছি না যে আমরা পুকুরে এত বড় মির্গা মাছ। তো মাছটা দেখে খুবই ভালো লাগছে। তো ফট করে আমার কইতেছে তোমরা দাদা ভাই তুমি ক্যামেরা অন করে ভিডিও করা শুরু করো। তো আমিও তাড়াতাড়ি করে ক্যামেরা আর অন করে সেরে আমিও ভিডিও করা শুরু করছি, কারণ মা বাড়িতে নাই, পুকুরে যদি বড় মাছ উঠে তো মা তো দেখলে যে খুশি হয়। তো মারে দেখানোর লেগে বন্ধুরা তোমরা কাছে শেয়ার করানোর লেগে আমি ভিডিও করা শুরু করছি। আর ক্যামেরার মধ্যে মাছটা কিন্তু ততটা দেখা যাইতেছে না, মাছটা কিন্তু বেশ আমার হাতে প্রায় এক হাতে দেড় হাত হইব, অনেকটা বেশি। তো আমি ভিডিও করে রাখছি। আর সুরদা এদিকে জাল থেকে বাই করতেছে মাছটা, খুব চাইট ফাইট করতেছে, কারণ পুকুর থেকে ধরে দেন তো মাছ। তো মাছটারে খুব যত্ন করে সেটা বাই করতেছে সুরদা, যাতে মাছটা মানে ছুটে না যায়, কারণ পুকুর পাড়ে উঠছে, পুকুর পাড়ে উঠে সেটা এই মাছটারে মানে জালের থেকে বাই করতেছে। আর জালের থেকে বাই করা মানে কি অনেক কষ্ট, তাজা মানে জ্যান্ত মাছ তো বেশি সাইড ফাইট সাইড ফাইট করে, যার কারণে তারা দুই বাইয়ে ধরছে। তো দুই ভাইয়ে ধরে সেটা এই দেখো সুরদার হাতের থেকে আবার ফিরে গেছে মাছটা, মানে এত সাইডে সাইডে করতেছে মাছটা। তো বালতির মধ্যে আরো মাছ পাইছে, আরো মাছ এটি ডেকে রাখছে, আমি কাঠ দিয়ে সেটা তো ওই মাছটারও কাঠ দিয়ে সেটা ডেকে রাখতেছে বালতির মধ্যে। আর বালতির মধ্যে তো মাছটা জায়গা লইতেছে না। তারপরে এসে বাবু বাড়ির বাবু এসে দেখা তো অবাক যে এত বড় মাছ আমরা পুকুরের মধ্যে কোন সময় হইলো, আরো মির্গা মাছ কইতেই পারে না। তো যাই হোক বন্ধুরা, অবশেষে মাছটা ধরে সারলো। তারপরে দিয়ে আমি বসে কাটতাম, আর এই মাছটারে কাটতে তো মানে আমার গা মেরে গেছে। তো মাছটারে আমি পুরাটা আমি আস্তা কাটতে পারছি না, যখন আমি টুকরা টুকরা করছি, টুকরা টুকরা করে আমি মাছটারে কাটছি। আর বাবু কইতাছিল তুমি কাটতে পারতে না, আমারে তো আমি কাটি। তো বাবুরে আমি দিছি না, আমি কই না আমি কাটি। আর দেখো মাছটা অর্ধেক চুলাই লিছি, এখনো কিন্তু জ্যান্ত, এত লড়াচড়া করতেছে। আর আমি বন্ধুরা একটা জিনিসের লেগে খুবই বকা খাই মাছ কাটতে বললে আমি চাইলই না, তো আমি চালি চালাই মাছ কাটি। তো মাছটা আমার এমনি কাটতে ভালো লাগে, চালি দিয়ে মাছ কাটতে আমার একদম ভালো লাগে না, কি লেগে জানি মাছটা কালো কালো হয়ে যায়, আর আমার ভালো লাগে না, যার কারণে আমি এমনি মাছ কাটি। আর দেখো বন্ধুরা, আমি যে তো কইলাম আমি কাটতে পারতেছি না, আস্তা মাছ তো আমি টুকরা টুকরা করে লিছি। তো আমি এখানে তিন টুকরা করছি, করে সেটা মাছটারে আমি এদিকে কাটতেছি। আর এদিকে দেখো বেশ অনেকটা তেল হইছে। তো যেহেতু আমি মির্গা মাছটা খাইতাম না, মনে দুঃখ রয়ে গেল। তো আমার লাগে ধরছে রৌ মাছ ধরছে, কাতলা মাছ ধরছে, বাকি মাছ আমি খামো, এটি আমি খাইতাম না। তো যাই হোক, এত বড় মাছ পাইছে, এটা খুব খুশি। আর রান্না বান্না আজকে করতাম না, মায়া রান্না করবো, তার যামুগা আবার কুমারঘাটে, যার কারণে আর তোমরা সঙ্গে বাড়িতে আর অন্য কোনো ব্লগ শেয়ার করতে পারতাম না। যখন আবার বাড়িতে যাবো, এখন তো প্রায় আসা যাওয়া আছেই, তো আবার যে সময় বাড়িতে আমো এসে তোমরা সঙ্গে শেয়ার করুম, যতটুকু পারি শেয়ার করুম। তো তোমরা পাশে থেকো। আর কুমারঘাট গিয়ে এসে আজকে যাইতে যেতেও সন্ধ্যা হয়ে যাবো, এখান থেকে প্রায় চারটার সময় রওনা দেবো। তো এদিকে দেখো আমার মাছ দেখো ফেটি বের করতে লাগবো, কারণ মাছটা বেশ বড়। আর মাছটা না যখন কাটছি তখন ছাব্বিশ টুকরা হয়েছে মাছটা। তো ভাবতে পারো একটা মাছের পিস মানে ছাব্বিশ টুকরা হয়েছে, মাথা বাদে লেজ বাদে, তো কত বড় মাছ হইতে পারে। তো একে একে আমি এখানে মাছ টুকরা করে সেটা রেখা দিতেছি। তো টুকরা এখানে আরো করা বাকি আছে। তো তোমরা দাদা ভাইয়ের মধ্যে সেটা ক্যামেরা অন করে সেটা ভিডিও করছে যে আমি একটু ভিডিও করে দিলাই, তোমার তো আর টাইম নাই। তো এদিকে আর কানলা মাছ, কানলা মাছ তো ছিলতে কত কষ্ট বন্ধুরা, তোমরা তো কইতেই পারো কতটুকু কষ্ট কানলা মাছ ছিলতে। তা কিছু করার নাই, কানলা মাছ তো ছিলতেই লাগবো। আর আমার তো ফেভারিট মাছ, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা তারপরে আমরা আয়া বললাম আজকে কুমারঘাট আয়া আসছি রাত্রেবেলা, তো কি তা রান্না করুম। তো তোমরা দাদা ভাই গিয়ে এসে রাঁধছে চিকেন, যে আজকে চিকেন করে এলাম রাত্রেবেলা, চিকেনই রান্না খাইলাম চিকেন দিয়ে ওই। আর বাকি তুমি কালকে করে কি তা রান্না করবা। তো তোমরা দাদা ভাই কইতেছে আমি আজকে রান্না করি। আমি দেখো পেঁয়াজ চুল্লা দিতে টিকা দইরা মাংস দইয়া দিও, আলু কাটন, মশলা নাইপা দিও, সব কিছু আমি কইরা দিছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে মশলাটাও আমি ঢালছি। তো বন্ধুরা কি হলো লাস্টে দিয়া কয় কি দা আজকে চিকেনটা কেমন হয়েছে, তো আমারে দিছিল একটু টেস্ট করার লেগে। তো আমি একটু টেস্ট করছি কইরা সেটা দেখ কই না আজকে যেটা তো খুব টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে। আমারে কয় কি তা জানো কে রান্না করছে কইতে লাগবো নি। তো যাই হোক তোমরা আমার মতো ঘরের বউরা হাজবেন্ড যতটুকু হেল্প করো না রান্নার মধ্যে, তো কোনো নাম নাই, লাস্টে দিয়ে করবো কে রাঁধছে কইতে লাগবো নি, এই কথাটা শুনতে লাগবো। তো যাই হোক আমার কাছে কিন্তু খারাপ লাগছে না এই কথাটা শুন না। তো আমরা রান্না করলে দুজন অনেক সময় মিললেই রান্না করি। তো তোমরা দাদা ভাই এই রান্নাটা একটু টেস্ট হয় ঠিকই, মশলা টসলা আমি রেডি করে দিই, কিন্তু ও রান্না করে কিন্তু রান্নাটা আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তো যার কারণে আমি ওরই কই যে একটু মানে ইয়ে করি যে তুমি একটু রান্না করো। আর এদিকে দেখো আমি পেঁয়াজ রাখছিলাম, ছোটো ছোটো পেঁয়াজ। আর চিকেনের মধ্যে যখন কষা করা হয় এমন পেঁয়াজ দিতে খুবই ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি কি করলাম দিয়া তোমরা দাদা ভাই কইলাম যে এটা চিকেনের মধ্যে দিয়ে এলাম, আমার খাইতে খুব ভালো লাগে। তো তোমরা দাদা ভাই এদিকে সব দিয়ে লাইছে, দিয়ে দেখো মাংসের মধ্যে মশলা টসলা ভালো করে মানে মিক্সড শুরু করে দিছে। তো বন্ধুরা আজকে তো আর অন্য কিছু ব্লগ শেয়ার করতে পারতাম না, এতটুকু শেয়ার করবো রান্না বান্নার মধ্যে দিয়ে। তো তোমরা দেখতে থাকো, আর ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। তো আবার তোমরা সঙ্গে আবার শেয়ার করবো নতুন আরেকটা ব্লগ, তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো।
আর সাপোর্ট করে কইতেছি, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা আমারে সাপোর্ট করো না। যদি আমারে সাপোর্ট করতা, তোমার তোমার কাছে আমার ভিডিও যদি ভালো লাগতো, তাহলে আজকে আমারে তোমরা সবাই সাপোর্ট করতা, তো আমি একটু আর একটু উপরে উঠতে পারতাম। তো যার কারণে আমি এখনো আমার ফ্যামিলির মধ্যে মাত্র এক হাজার নয়শো ফ্যামিলি মেম্বার। তো যাই হোক, তারা নিয়ে আমি খুশি আছি, ভালো আছি আর ভালো থাকতে চাই।